দেখো আমার ছেলে বড় হয়ে গেছে, বাবা হয়ে গেছে আমার। বাবা বাজার করে নিয়ে আসলো। হাতে কি এগুলো?
এটা দই আর এটা দুধ,
দেখো দই নিয়ে এসেছে, বাটির দই। আর আমি এখানে রান্না করছি, এই যে ভাত হচ্ছে। আর কি কি এনেছো ব্যাগে? কি এটা?
এটা আটা
প্যাকেটের আটা? কত করে নিল প্যাকেট?
প্যাকেট বলছি দাঁড়াও, এটা বাদাম, মশলা,
ওরে বাবা, স্যাভলন, লেবু। দেখো আমি ধুমোর মধ্যে থেকে তোমাদের দেখাচ্ছি, একটু হয়তো অসুবিধা হচ্ছে দেখতে এই সাইড থেকে। ও লঙ্কা বাবা, এ বাবা বলছি, দাদু এনেছে তো সকালবেলা।
এটা আলু।
আর এই যে আলু এনেছে, দেখো কত আলু নিয়ে এসেছে ব্যাগ ভরে। কয় কিলো আলু এখানে?
এখানে হচ্ছে সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলো আলু। এই যে বাজার করে নিয়ে আসলো। তাই দই খাও বের করে, আর দুধটা ফ্রিজে রেখে দিতে হবে। এই টুলটায় বসো।
না,
আমাকে দিল এটা, আর দাদুরটা রেখে দিয়ে আসো ফ্রিজে, আর তোমারটা তুমি খাও। এই যে এখন বসে বসে দই খেয়ে নেব। এটা মিষ্টি দই?
এটা মিষ্টি দই, আমের ফ্লেভারের।
ও তা চলো দইটা খুলি, তারপরে খেয়ে দেখি কেমন টেস্টি।
হুম।
কেমন কালারটা দেখি। ওহো দেখো কি সুন্দর ম্যাঙ্গো কালার। ওকে যে খুলে নিচ্ছি, রান্না করতে করতেই বসে এখন খেয়ে নেব। হুম দারুণ, প্রথম খেলাম এই দইটা, দারুণ লাগছে খেতে। এখন যে কত কিছু উঠেছে, মানে শুধু পয়সার দরকার, পয়সা থাকলে এমন কিছু নেই যে পাওয়া যায় না এখনকার দিনে। তো চলো খেয়ে নিই। এই যে আমাদের গাছের আম পেয়েছি, সকালবেলা তো বললাম তোমাদের, আগের ভিডিওতে হয়তো বলেছি। আর এই আমটা এখন পুজোতে দেবো, কেন গাছের প্রথম ফল দিয়ে আমরা প্রথমে পুজো দিয়ে তারপরে হচ্ছে খাই, কেন পাকা আম যেহেতু এখন আমরা খাইনি, তাই গাছের আম দিয়ে আজকে পুজো দেবো প্রথমে।
আজকে দুটো ফলই গাছের, এই যে আম, এই যে এরকম লাল হয়ে গেছে, ঠিক আছে, এখনো বড় হয়নি সেরকম, বড় হলে আরো সুন্দর লাগবে দেখতে। আর এই যে সকালবেলা গাছ থেকে পেঁপে পেরেছি, পেঁপে পেকেছে, তো বাবা বললো যে পেঁপেটা দিয়ে পুজো দিস, তারপরে হচ্ছে খাওয়া যাবে, কেননা আগের থেকেই তো খাওয়াটা ঠিক না। পুজো দেওয়া হয়ে গেছে, চলো তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিই। আজকে সিংহাসন কেমন করে সাজিয়েছি, আজকে খুব সুন্দর করে সময় নিয়ে তারপরে পুজো দিলাম। তো চলো ক্যামেরাটা অফ করেই পুজোটা করেছি, কেননা ক্যামেরা অন করে পুজো করতে গেলে সেটা তো লোক দেখানো পুজো করা হয়ে গেল, মানে মন থেকে সে ভক্তিটা আসবে না। তো ক্যামেরা অফ করে আগে ঠাকুরের কাছে সুন্দর করে জল মিষ্টি দিয়ে আরাধনা করে তারপরে আবার তোমাদের সামনে আসলাম। তো চলো ঠাকুর দর্শনটা করিয়ে দিই। এই যে প্রসাদের বাটা এরকম করে সাজিয়ে দিয়েছি, আর এই যে হচ্ছে ভিতরে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি, দেখেছি আজকে কেমন লাগছে। এর আগে তোমাদের দেখিয়েছি সাদা নয়নতারা ফুল দিয়ে সিংহাসন সাজানো, আর আজকে এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের, কিন্তু একটু ডিপ, খুব সুন্দর করে সাজিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর এই যে হচ্ছে ভোলানাথের আসনটা, কিন্তু এখন বেলপাতা পাওয়া যাচ্ছে না বলে আর বেলপাতা দিতে পারছি না, শুধু ফুলই দিয়েছি। মানে বাবা প্রসাদ নেই।
কি এটা পেঁপে?
হ্যাঁ পেঁপে আছে আর গাছের পাকা আম আছে এর মধ্যে। খাও, দাদুকে দিয়ে আসি। যে আমিও হাতে নিয়ে নিয়েছি প্রসাদ, তো চলো খেয়ে নিই। আর সকাল থেকে তো এখনও ভাত খাওয়া হয়নি, সে দই খেয়েছি আর সকালে চা বিস্কুট খেয়েছিলাম। তো চলো প্রসাদ খেয়ে নিই, তারপর হচ্ছে আমি ভাত খাবো। ভালো মিষ্টি হয়েছে পেঁপেটা। যে ভাত বেড়ে নিয়ে এসেছি, কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, দেখো কুমড়ো সিদ্ধ একদম ভাতের মধ্যে পুরো মিশে গিয়েছে। তা তবুও আমি বেছে বেছে এক সাইড করে রেখেছি। আর রান্না করেছি আজকে ভেন্ডি ভাজা করেছি, এখানে ছোটো ছোটো করে ভেন্ডি কেটেছিলাম সেটাই ভাজা করেছি। আর এখানে করে নিয়েছি ডাটা আলু চিকন চিকন করে কেটে চিংড়ি মাছ দিয়ে গামাখা তরকারি। এই ডাটাটা দিয়ে রান্নার সেরকম কোনো প্ল্যান ছিল না, কিন্তু ঘরে অনেকদিন ধরে কাটা রয়েছে। এর আগে একদিন রান্না করেছিলাম আর আজকে করলাম, ফ্রিজে ছিল, তো ভাবলাম যে যে সবজিটা কাটা রয়েছে সেটাই আগে রান্না করি, তারপরে অন্য কিছু নয় অন্যদিন রান্না করা যাবে। প্রথমে ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না করবো, কিন্তু দেখলাম যে না, পাট শাক তোলা হয়নি যেহেতু, আর ওটা থাক, ওটা কালকে রান্না করব, আর যেটা কাটা রয়েছে সেটা আগে রান্না করি। আর এদিকে এই যে করে নিয়েছি আমের টক, কেননা এটা এখন ভীষণ উপকারী, ভীষণ প্রয়োজন এই আমের টকটা। বাবা তো এই আমের টক দিয়েই ভাত খেলো। চিংড়ি মাছটা আজকে সকালবেলা এনেছে, বেশ বড় বড় চিংড়ি মাছগুলো। অন্য কিছু করলে অবশ্য ভালো হতো, কিন্তু সেটা আর করলাম না। তা যাই হোক চলো এখন আমি খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে এখন। ছেলে সকালবেলা কুমড়ো সিদ্ধ দিয়েই ভাত খেয়েছে, ও স্নান করে ঠরে পরে আবার তরকারি দিয়ে খাবে। আর বাবাকেও দিয়ে দিয়েছি, বাবা খেয়ে নিয়েছে।
রাত্রে হয়েছে প্রচণ্ড ঝড়, বৃষ্টি হয়েছে হালকা, সেরকম খুব বেশি বৃষ্টি হয়নি। আর এত গরমের পরে ঘুম যেহেতু দিয়েছি ঠান্ডা হাওয়া পেয়ে, আর একদম মানে সকাল হয়ে গেছে, তবুও ঘুম ভাঙছে না। একটা বৌদি ডেকে তুলছে যে ঠাকুরজি ওঠো, তোমাদের গাছের আম তো সব পড়ে গেছে আর লোকেও নিয়ে গেছে। তা আমি উঠলাম, উঠে দেখছি যে আমার ঘরের দরজার সামনে আম রেখে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। দরজাটা খুলে সবেমাত্র মানে বাইরে বেরোবো সেই মুহূর্তে দেখে, আর চলো বাইরেটাও তোমাদের দেখিয়ে দিই যে ঝড়ের পরে কি অবস্থা বাড়ির চারিপাশের পরিবেশটা। এই দেখো ঘরের মধ্যেও প্রচুর ঝুল ধুলো পড়েছে, এগুলো সব ঝাড়পোছ দিয়ে পরিষ্কার করতে হবে। আর আমার ছেলে এখনো ঘুমোচ্ছে, আর আম পড়েছে সেগুলোই। এই দেখো এই দরজার সামনে খুলে দরজা খুলেছি, এখানে দেখি রেখে গেছে, হয়তো বাবাই রেখেছে নাকি ওই বৌদিটা রেখে গেছে জানি না সঠিক। উঠে দেখছি আম রয়েছে, তো আমি আবার গামলার মধ্যে তুললাম আমগুলো। কত বড় বড় আম, এগুলো সব পড়ে গেছে। আরও অনেক পড়েছিল, সেগুলো নিয়ে গেছে হয়তো অন্য কেউ, আমি সেটা আর দেখিনি। এই যে এখন এত বড় বড় আম, এইগুলো তো আর এমনি খাওয়া যাবে না, আর এতগুলো আম কি করব। তো এগুলো সব কাটবো, কেটে তারপর হচ্ছে রোদ্রে দেবো। রোদ্রে দিলে তো কিছু একটা করা যাবে পরে।
হাওয়া ছেড়ে পাতা টাতা পড়ে চারিদিকটার কি অবস্থা, এগুলো সব ঝাড় দিতে হবে এখন। আর বাগানের দিকেও তো ডালপালা পড়ে সব একাকার হয়ে গেছে। কোথাকার তেজপাতা উড়ে চলে এসেছে বাড়িতে। যে নারকেলের ডাল ঠেকে সব পড়েছিল, এগুলো ওরা বাবা নিয়ে এসেছে।
ঘর ঝাড় দিতে চলে আসলাম। প্রচণ্ড পরিমাণে তো ঝুল পড়েছে, ধুলো পড়েছে, আর আমার ঘরটাও না প্রচণ্ড ঝুল পড়েছে। চৈত্র মাসে তো ঝাড়তে পারিনি ঘর, বৈশাখ মাসের দেখো কতগুলো দিন হয়ে গেল, এখনও আমি ঘরটা ঝাড়তেই পারছি না। তো আজকে একবার ভাবলাম যে ঘর ঝাড়ি, কিন্তু কাজের কথা ভেবে আবার ভাবছি যে না, এখন যদি ঘর ঝাড়তে যাই আমি তাহলে আমার এই কাজগুলো করতে অনেক লেট হয়ে যাবে। আর ঝড়ের নোংরা যেহেতু প্রচুর নোংরা হয়েছে ঘর উঠোন, এগুলো ঝাড় দিতেও প্রচুর টাইম লাগবে। তাই দেখো এই যে ভালো করে চারি কোনা কাঞ্চিগুলো প্রচণ্ড ধুলো হয়ে গেছে, তাই এই যে খুঁচে খুঁচে বের করে করে ঝাড় দিচ্ছি। অনেকটা টাইম লাগলো ঝাড় দিতে। তারপরে তো এখনও উঠোনটা পড়ে রয়েছে, কত বড় উঠোন, পুরোটা ঝাড় দিতে হবে। চারিদিকে পাতা পড়েছে, অনেক নোংরা রয়েছে, সেগুলো সব ঝাড় দেবো। তারপরে তো আরও অনেক কাজ রয়েছে, আজকে প্রচুর কাজ। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে শেষ পর্যন্ত। এখন অবশ্য শেষেরই মুহূর্তে, সারাদিন তো কাজ করেছি, তারপরেও এখনও কত কাজ পড়ে রয়েছে। চলে আসলাম এবার উঠোন ঝাড় দিতে। দেখেছো তো কি পরিমাণে পাতা পড়েছে, ঝুল পড়েছে, আর আমাদের এই চটটা পুরো ছিঁড়ে উল্টিয়ে গেছে। তো সেখান থেকে খুঁচে খুঁচে বের করে করে ঝাড় দিচ্ছি।
রাত্রে একটু বৃষ্টির ফোঁট পড়েছে আর ঠান্ডা হাওয়া ছেড়েছে, সেই মানে আরামে এত ঘুম হয়েছে যে ঘুমের চোটে আমার পুরো গা হাত পা ব্যথা হয়ে গেছে। এখন শরীরটা চলছে না, তবুও উঠতে হবে, তাই উঠেছি। আর এত নোংরা দেখে চুপ করে মানে দেখে থাকা যায় না, তাই চলে আসলাম ঝাড় দিতে। মনে হচ্ছিলো যেন আর একটু যদি ঘুমিয়ে থাকতে পারতাম তাহলে হয়তো আমার শরীরটা একটু মানে হালকা হতো, ভালো লাগতো। কিন্তু কিছু করার নেই, বৌদি যেহেতু ডাক দিয়েছে, আর কানে একবার মানে কারোর আওয়াজ গেলে, একবার জেগে গেলে আর কিন্তু পরে ঘুম আসে না। তাই যে ঝাড় দিচ্ছি, আর এত মানে নোংরা জমে গেছে যে আমার ঝাঁটার আগাতে নোংরাগুলো সরছে না, তাই আমি এক জায়গায় জড়ো করে নেব, জড়ো করে তারপরে নোংরাগুলো ফেলার ব্যবস্থা করব। এখন এই জায়গাটাই এতটা, এরপরে আমি যখন পুরো উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে যাব তখন কিন্তু আমি আর নিতে পারবো না, অনেক নোংরা হয়ে যাবে। তাই আমি এখানেই এখন জড়ো করে নেব। শরীরটা অতটা ভালো নেই, জ্বর ঠোসা উঠেছে, তাহলে তো বোঝাই যায় যে শরীরের মধ্যে জ্বর রয়েছে। জ্বর ঠোসা তো আর এমনি ওঠে না, তাই কী করব, তার মধ্যে দিয়েও করতে হচ্ছে। যে বালতি নিয়ে আসলাম কলপার থেকে, এখন বালতিতে করে তুলে তারপরে বাইরে ফেলতে হবে।
সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এই যে বাসনপত্র সব ধুয়ে নিয়ে এসেছি, আর ঘর উঠোন তো ঝাড় দিলাম তোমরা দেখলে। আর এখানে হচ্ছে কিছু পাট শাক তুলে নিয়ে আসলাম, আমাদের নিজেদের লাগানো পাট শাক, এগুলোই এখন ছাড়াবো। আর একটু চায়ের জল বসিয়েছি। আর আজকে তো সানডে, আমার ছেলে যে চিকেন নিয়ে আসলো কিনে, রেখে দাও ওই বাটিতে করে ফ্রিজে রেখে দাও, আমি পরে এটা পরিষ্কার করছি। আর আমি একটু চা করব বলে দুধ বসিয়েছিলাম উনুনে, গ্যাসে বসিয়েছি, দুধটা জমে দেখো ছানা হয়ে গেছে, তাই ছানাটাকে ছেঁকে নিলাম, এটাই এখন খাবো। দুধ চাটা আর খাওয়া হবে না এখন। সকালবেলা একটু দই খেয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেখান থেকে বের করলাম, ভাইজিকে দিলাম, আমি খেলাম। আর পাশের বাড়ি আর একটা ভাইজি এসেছিলো, সেই ভাইজিকেও দিয়েছি, মানে তিনজনে খেয়েছি, আবার ছেলের জন্য একটু রেখেছি। এক বাটি দই চারজনে খাবো। আর এই যে এখানে ছানাটা কেটে গেছে, এটাকে এখন খেয়ে নিই। চিনি দিয়ে দিয়েছিলাম চা করবো বলে, কিন্তু এরকম কেটে গেল কেন কি জানি, যে পরিমাণে গরম পড়েছিল কালকে, ওই কারণেই হয়তো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।